কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামামৃত পান, যদি হতে ত্রাণ থাকে বাসনা। কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা।
সাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন খণ্ডন হে শরণাগত কিঙ্কর পীত মনে গুরুদেব দয়া করো দীন জনে ভব সাগর তারণ।
কালী কালী বল রসনা।
এই অনুষ্ঠান দীর্ঘদিন থেকে বিশ্বনাথ এই অনুষ্ঠানটা করে এবং আমি এখানে যারা সম্মানীয় ব্যক্তিবর্গ আছেন, আমি প্রত্যেককেই বেশ অন্ততপক্ষে প্রায় 8-9 বছর ধরে আমি ওনাদেরকেও এখানে দেখি, ওনারা আসেন। এখানে উপস্থিত ছিলেন আমাদের এই 25 নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা হরিপ্রসাদ দাস মহাশয়, উপস্থিত আছেন আমার অগ্রজ দাদা, আমাদের প্রাক্তন পৌর প্রতিনিধি শম্ভুনাথ বিশ্বাস মহাশয়। এখানে বহু সুধীজন আছেন। আমাকে রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এবং আমাদের সারদা মা, তার সম্বন্ধে বলতে বলা হয়েছে। সত্যি কথা বলতে কি, আমি এখনো শিখি।
सबरी के जैसे खिलाती नहीं बीड़ी सबरी के।
ভাই বন্ধু সুত দ্বারা পরিজন, সঙ্গের দোসর নহে কোন জন। ভাই বন্ধু সুত।
ঠাকুর মা স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানিয়ে আমি শুরু করছি দুটো একটা কথা। আজকে তো সত্যি সত্যি যুবনায়কের একটা জন্মদিন। এই যুবনায়ক 1863 সালে জন্মগ্রহণ করেছিলেন, তারপর থেকে উনি ওনার কর্ম করে গেছেন 39 বছর পর্যন্ত। ওই কয়েকটা বছরের মধ্যে উনি গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়ে গেছেন। শুধু তাই নয়,
দুর্গা নাম মুখে বলো একবার, সঙ্গের সম্বল দুর্গা নাম, আমার দুর্গা নাম মুখে বলো।
যিনি সব সময় পাশে দাঁড়িয়ে সাহায্য সহযোগিতা করেন, সেই বিশ্বনাথের উদ্যোগে আজ এখানে একটা অনুষ্ঠান হচ্ছে এবং প্রত্যেক বছর এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দের সেই কথা সাধারণ মানুষের মধ্যে চেতনা জাগ্রত করতে হবে, মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য সহযোগিতা করতে হবে।